আচ্ছা, ছোটবেলা থেকে বাসায় ক্রিকেট খেলাটা আমার বাবা খুব আহ, মজা করে দেখে, সে পছন্দ করে। তো ওই জায়গা থেকে আমি ক্রিকেট খেলাটা দেখা হয়। বাট যদি বলা হয় যে আমি কোন খেলায় বেশি পারদর্শী, সেটা হচ্ছে আমি খুব দৌড়াতে পছন্দ করি।
আমার তবে আপনি ধরেন আমি জায়গা যে ভাই আমি
আমি ছোটবেলা থেকে যখনই কোনো আহ, দৌড়ানোর প্রতিযোগিতা হতো সেখানে আমি ফার্স্ট হতাম মোস্ট অফ the time. তো এই তো দৌড়াদৌড়িতে ভালো আমি। আর আহ, ভালো লাগছে ওই যে যেটাই বললাম, উৎসবের মতো লাগছে। আহ, সব একসাথে অনেকগুলো পরিচিত মুখ, আমরা একসাথে খেলবো এবং আমরা একটা পরিবার, এটার জন্য এক্সাইটেড।
আচ্ছা।
বেসিক্যালি এত ক্যালকুলেশন এখনো করা হয়নি, বাট আমাদের টিমটা নিয়ে আমি আশাবাদী ভালো করবে। আহ, চেষ্টা করছে সবাই, সবাই প্র্যাকটিস করছে। It's okay, মানে এখানে হার জিতে থেকে বড় কথা হচ্ছে যে একসাথে খেলতে পারছি, এটাই আনন্দের আমার কাছে, এটা মনে হয়। আমাদের প্রস্তুতির জায়গা, আমরা সবাই চেষ্টা করছি, যেহেতু আমরা আসলে খেলাধুলার মানুষ না, আমরা আসলে যেই জায়গাতে কাজ করি অভিনয় জায়গা থেকে, তো এটা আমাদের সব থেকে বড় যেটা আমার মনে হয়েছে যে একসাথে আমরা অনেকগুলো মানুষ আস- আছি একে অঙ্গনে। তো এটা মজার বিষয় যে আমরা সবাই একসাথে খেলতে পারবো এবং এটা আমার মনে হয়েছে একটা পরিবার, পরিবারের মধ্যে সবার সাথে দেখা হচ্ছে, সবাই একসাথে মাঠে খেলবো। এটা আসলে আমার কাছে মনে হচ্ছে একটা উৎসব, আয়োজন আয়োজন মনে হচ্ছে। তো উৎসব উৎসব ফিল হচ্ছে, ভালো লাগছে, এক্সাইটেড মনে হচ্ছে নিজেকে।
আচ্ছা,
আমি আমার এরকম আমার যে কোনো বলে একটা ছয় মারতে পারলেই হয়, আর যদি ছয়টা বলে ছয় মারতে পারি তাহলে তো আরো ভালো। মানে ব্যাটে বল লাগে, এটাই এটাই হবে যে আউট না হলেই হয়।
হ্যাঁ, মানে আমরা তো সবসময় চাই ব্যাটে বলে মিলে যায়।
হ্যাঁ, ব্যাটে বলে মিলে যায়, সেটাই যাতে হয়।
হ্যাঁ, নিজে কতটা কনফিডেন্ট?
আমি অনেক কনফিডেন্ট। আমি আসলে আহ, আহ, ভালো লাগে আমার এই টাইপের কাজ, আহ, এগুলোতে অংশগ্রহণ করতে। সো ছোটবেলা থেকে আমি অনেক চঞ্চল, খেলাধুলা করতে পছন্দ করি।
মানে
আহ, তো হোপফুলি যে এবার ভালো হবে।
আচ্ছা
মানুষ শিখে। তো এবার আহ, আমাদের যারা আয়োজকরা আছেন তারা চেষ্টা করছে যে ভুলগুলো, আহ, হয়েছে গত আহ, গত খেলাতে এবার যাতে না হয়।
ভাই, পরিচয় তাহলে
হোপফুলি ভালো একটা ম্যাচ হবে এবং আহ, এটা আসলে আমাদের জন্য আহ, বিশাল আনন্দের এবং আমরা সবাই এটাকে এনজয় করবো এবং এটাকে প্রপারলি শেষ করবো, এটাই প্রত্যাশা সবার ক্ষেত্রে।
Thank you.
Thank you, thank you.